দর্শক দেখছেন এখানে সকালবেলায় দুধ দোয়ানো হচ্ছে, আর এটা হচ্ছে বকনা বাছুর, আর এটা হচ্ছে গাভী গরু। এই যে এটা আসলে বিক্রি হয়ে গেছে। কয় কয় লিটার দুধ এটার সকালবেলা? কয় মানে তেরো থেকে সাড়ে তেরো হচ্ছে সকালবেলা, আর বিকালবেলা
সকালে সাড়ে তেরো তেরো সকালবেলা, বিকালবেলা সাড়ে সাত আট।
সাড়ে সাত আট, মানে বাইশ কেজি দুধ হয় নাকি?
হুম হুম
বাইশ কেজি দুধ হয়। দর্শক দেখছেন যে এই যে গরুটি, এটি হচ্ছে বয়সে হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে না? হ্যাঁ, ছয় দাঁত।
ছয় একটা ছয়টা।
আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁত, মানে নতুন ছয় দাঁত হচ্ছে। এটি যাচ্ছে হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ যাচ্ছে। এই যে দেখছেন গরুটি, চমৎকার একটি গরু।
আর দুইটা আছে,
আরো দুইটা যাবে, মোট তিনটা গরু যাবে, মোট তিনটা গরু যাবে।
তারপর ফিরে হবে তিনটা।